আজকে আমি আপনাদের জানাবো কি কারণে আমি দুই বছর ইউটিউবে ব্যর্থ ছিলাম। আমার চ্যানেলে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট হওয়ার পরেও কেন মনিটাইজ পেলাম না, এক লাখ সাবস্ক্রাইব পূরণ হওয়ার পরেও কেন প্লে বাটন পেলাম না, কেন চ্যানেলটা আমার শেষ পর্যন্ত ডিলিট হয়ে গেল, সব কিছুই আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আমার YouTube জার্নি আসলে কেমন ছিল সেটা জানতে চাইলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। অনেকেই ভাবে ইউটিউব মানেই টাকা, কিন্তু আসল সত্যিটা একটু ভিন্ন। আমি ইউটিউব থেকে এখনও এক টাকাও পাইনি। আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, চ্যানেলের নাম নিউ ক্রিয়েটর। এখানে আমি দিন রাত পরিশ্রম করেছি। আমি একজন নতুন ইউটিউবার ছিলাম। ইউটিউব সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। কিভাবে ভিডিও আপলোড দিতে হয়, কিভাবে এডিট করতে হয়, একটা একটা করে সব শিখেছি। দিন রাত আমি এটার পিছনে সময় দিয়েছি। ইউটিউবের সব শর্ত পূরণ করেছি, কিন্তু মনিটাইজ অন করতে পারিনি। দুইবার আমি ইউটিউবের সব শর্ত পূরণ করেছি, তারপরেও মনিটাইজ পেলাম না। আর এটা যে একটা কত বড় কষ্ট, শুধুমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই বুঝবে। আমি নাটক কপি পেস্ট করে আপলোড দিতাম, এটাই আমার বড় ভুল। আমি ভেবেছিলাম এডিট করে আপলোড দিলে কোনো সমস্যা হবে না, কিন্তু আমি ভুল ভেবেছিলাম। আপনারা কেউ এই ভুল করবেন না। কপি পেস্টের ভিডিওতে আসলে কখনোই মনিটাইজ পাওয়া যায় না। আমি দিনে তিনটা করে শর্টস ভিডিও আপলোড দিতাম। টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করলাম, অনেক খুশি ছিলাম মনিটাইজের জন্য। আবেদন করার পর রিজেক্ট করে দেওয়া হলো, মনটা একদম ভেঙে গেছিল। তবু আমি হাল ছাড়িনি। আমি আবারও বেশি করে এডিট করে পুরো ভিডিওটাই চেঞ্জ করে আপলোড দিয়ে আবারও সব শর্ত পূরণ করলাম, কিন্তু এবারও মনিটাইজ হলো না। এবারও ওই একই সমস্যা, রিউজ কন্টেন্ট। অন্যের একটা ফটো আপলোড দিলে রিউজ কন্টেন্ট আসবে। তারপর দেখলাম আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তখন আমি ইউটিউবের কাছে প্লে বাটনের জন্য আবেদন করলাম, কিন্তু সেটাও পেলাম না। ওরা বলল মনিটাইজ না করা পর্যন্ত প্লে বাটন দেবে না। এবার আমি নিজের ভিডিও আপলোড দেওয়া শুরু করলাম মনিটাইজ পাওয়ার জন্য, কারণ মনিটাইজ পেলেই তো আমি প্লে বাটনটা পাবো। কিন্তু আমি আগের কপি পেস্ট করার তিনটা ভিডিও ডিলিট করিনি, সেটাই ছিল আমার বড় ভুল। ওই তিনটা ভিডিওতে একসাথে কপিরাইট স্ট্রাইক এসে আমার চ্যানেলটা ডিসেবল হয়ে গেল। তখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব ছিল এক লাখ পঞ্চাশ হাজার। তারপর আর কি বলবো, আমার মনটা একদম খুব খারাপ হয়ে গেছিল। একজন কন্টেন্ট ক্রিয়েটরের সফল হওয়ার পিছনে সবার কোনো না কোনো ইতিহাস আছেই। ইউটিউবে সফল হতে গেলে অনেক পরিশ্রম আর ধৈর্যের প্রয়োজন। আপনারা যারা নতুন ইউটিউবার, হাল ছেড়ো না, একদিন না একদিন সফলতা অবশ্যই আসবে। ওই চ্যানেলটা ডিলিট হওয়ার পর আমি অনেক দিন ইউটিউব চালাইনি, ইউটিউবের আশা বাদ দিয়ে দিয়েছিলাম। কিন্তু আমি বিশ্বাস করি সফলতা একদিন আসবেই। এটা ভেবে আমি Surovi SK নামে এই নতুন চ্যানেলটি ক্রিয়েট করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সফল হতে পারি, আর আমার পাশেই থেকে আমার চ্যানেলটা এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।